আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে এ সময় আমার বাগানের কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওয়েদারটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, তবে এই ওয়েদারেও আমাদের অনেকের বাগানে কিন্তু গাছগুলোর অনেক ক্ষতি হতে পারে, সে কারণেই কিছুটা সতর্কতা আমাদেরকে নেওয়া উচিত। অনেক ভালো ভালো গাছ দেখা যাবে এই সময় নষ্ট হয়ে যাচ্ছে। আমার কাছে অনেক ধরনের গাছের মধ্যে যেমন লাউ গাছ, লাউ গাছের পাতা অনেক সময় কালো, হলদে অথবা মরে যেতে পারে এই সময়টাতে। সে কারণেই আমরা যারা বাগান করি এ সময় প্রত্যেকটা গাছের দিকেই কিন্তু খুব যত্ন নেওয়া প্রয়োজন। আপনারা যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সেই সাথে যারা আজকে আমার ভিডিওটাতে নতুন জয়েন করেছেন বা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গার্ডেনিংয়ের ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। এখানে গ্রিন হাউসের মধ্যে বেশ কিছু গাছ আপনাদেরকে দেখালাম। এটা একটা ধনিয়া গাছ, মাশাআল্লাহ এত বড়, কিন্তু গাছটা কিন্তু একেবারে শক্ত না, একেবারে নরম। মানে দুটো গাছ বা তিনটা গাছ এখানে কিন্তু একেবারে পুরো অর্ধেক একটা মানুষের সমান লম্বা হয়েছে। খুবই ভালো জাতের বীজ ছিল এই ধনিয়াটা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বীজগুলো লাগানোর পরেও কিন্তু ধনিয়া বেরিয়ে আসে না। এখানে এখনও অনেক লাউয়ের চারা রয়েছে। আমি কিছু লাউয়ের চারা যেহেতু বেশি পরিমাণে রয়েছে এগুলোকে লাগাইনি। এখানে এবছর দু ধরনের নতুন মানে ভেজিটেবল আমি লাগাচ্ছি। তার মধ্যে একটা হচ্ছে ঢ্যাঁড়স, প্রতি বছরই আমি নতুন নতুন ট্রাই করি। আর আরেকটা হচ্ছে সুইটকর্ন, বা যেটাকে আমাদের দেশে বলে কি বলে এটাকে ভুলেই গেলাম, ভুট্টা। এখনও এখানে এগুলো হচ্ছে চাল কুমড়া, তারপরে হাজারি চাল কুমড়া, এই ধরনের লেখা ছিল। এখানে এখনও শশার গাছ রয়েছে। কিছু আমি এগুলো রেখেছি যত্ন করে, যদি কোনো কারণে যেগুলো লাগানো হয়েছে নষ্ট হয়ে যায় তখন এগুলো ব্যাকআপ প্ল্যান্টস হিসেবে আমাকে সাপোর্ট দিবে। এখনও অনেক ছোট, আর ওয়েদারটা এত গরম, মিনিমাম তো 23, 24। আর এই গরমে যে বীজগুলো লাগানো হয়েছিল সেগুলো মাটি ফুঁড়ে ফুঁড়ে বেরোচ্ছে। বেগুন গাছগুলো মাশাআল্লাহ অনেক হেলদি। তেমন এবছর আমি সিম, বাংলাদেশি সিম গাছ যতগুলো লাগিয়েছিলাম সবগুলোই নষ্ট হয়ে গেছে, মাত্র একটা বা দুটো সিম গাছ আছে। এখানে ঢ্যাঁড়স বীজ ছিটিয়েছি, এগুলো বেরিয়েছে।
এবছর লাস্ট ইয়ারও আমি ট্রাই করেছিলাম, তখন দেখা যায় প্রথম বছর কোনো গাছ লাগালে সে বছরটা কিন্তু তেমনভাবে সফল হওয়া যায় না। গাছটা কি জাতের, কিভাবে যত্ন করতে হয় সেটা বুঝতে বুঝতেই দেখা যায় যে গাছগুলো নষ্ট হয়ে যায়। পরের বছর দেখেছি গাছগুলোর একটা আইডিয়া আসে গাছের কি যত্ন করতে হয়। এবছর এখানে সুইটকর্ন বা ভুট্টা যেটাই আমরা বলি এইগুলো লাগিয়েছি। আমার ছেলে, আমার মেয়ের খুব পছন্দ, তো আমাদের আশেপাশে সবাই লাগায়। তো এবছরই প্রথম আমি ভুট্টাটা ট্রাই করছি। তারপরে ঢ্যাঁড়সটা লাগাচ্ছি, দেখা যাক হয় কি না। ঢ্যাঁড়স গাছও খুব সেন্সিটিভ, নড়াচড়া করা যায় না, রিপোর্টিং করা যায় না। সেই সাথে ওয়েদারটা খুব ভালো হলে আশা করা যাচ্ছে এবছর ওয়েদারটা খুব ভালো হবে, কারণ প্রচণ্ড গরম এখন পর্যন্ত দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার সুইটকর্ন, এগুলোকে আমি মাটিতে লাগাবো, কারণ এখন মে মাস চলে এসেছে। প্রত্যেকটা গাছই কিন্তু আমাদের রিপোর্ট করে বা মাটিতে যদি লাগানো হয় সেগুলোকে লাগিয়ে দেওয়া উচিত। এখানে রয়েছে আরেকটা শসা বড় গাছ। এই হচ্ছে এই গরমে আমার পাখি দুটো। প্রচণ্ড ওয়েদারটা গরম থাকায় আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের গাছগুলোতে দুবার করে পানি দেয়া। আর এখানে এবছর আমার বলা যেতে পারে ফুলকপির বাগান, অনেক ফুলকপি চারা হয়েছিল। আমার তো চারা যখন বেরোয় ফেলতে ইচ্ছে করে না, মনে হয় সবগুলোই লাগাই, মনে হয় যে একটা গাছ মানে <laughs> কীভাবে ফেলি। অনেককে দিয়েছি, তারপরও আলহামদুলিল্লাহ যতগুলো লাগিয়েছি একটা একটা করে সবগুলো এত হেলদি। এবং এরই মধ্যে কিন্তু ফুলের মানে যেখান থেকে ফুলকপিটা আসবে সেটা দেখা যাচ্ছে যে একটু অন্ধকার হয়ে যায়, ওই জায়গাটা বন্ধ হয়ে যায় ফুলের আসার আগে। সেই অবস্থায় আছে গাছগুলো, দেখা যাক। প্রচণ্ড গরম, যত গরম হবে গাছগুলো খুব ভালো মতো বেড়ে উঠতে পারবে। ফুলকপিটা কিন্তু আমাদের ঠান্ডার মধ্যেও হয় এখানে। এই হচ্ছে অনেকগুলো ফুলকপি। এখানে এখনও তিনটা বেগুন গাছ লাগাবো। বেগুন গাছগুলোকেও আমি বড় বড় পটে দিয়ে দিয়েছি। এখনও এখানে তিনটা রয়েছে, তিনটাকে এই সে পটটার মধ্যেই দিব একই সাথে। এই হচ্ছে লাউ গাছ। লাউ গাছের ক্ষেত্রে তো এক্সট্রা যত্ন নিতেই হবে, সেই সাথে প্রত্যেকটা গাছকেই ভালো মতো দুবেলা পানি দিতে হবে। সকালবেলা পানি দেওয়ার পরে আবার যেন আমরা বিকেলে পানি দিই, না হলে গাছগুলো হেলদি অবস্থায় নষ্ট হয়ে যাবে। স্পেশালি লাউ গাছের ক্ষেত্রে যেটা হয়, পানির অভাবে এগুলো কিন্তু হলদে হয়ে যায়। দেখা যাবে অনেক হেলদি লাল লাউ গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে খুব ভালো মতো পানি দিতে হবে। এখানে এক ধরনের ওয়াটার দেওয়ার জন্য আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আমার স্টোরে আছে, আমি এখনও বের করিনি এবছর, কিন্তু এত গরম খুব বেশি পরিমাণে পানি দিতে হবে। আর যদি লাউ গাছে মাটিতে লাগানো হয় তবে তো অবশ্যই সেখানে খুব ভালো মতো মাটিটাকে ভেজা রাখতে হবে। না হলে এই যে আমার এখানে যেটা হয়েছে, সবগুলো গাছের ক্ষেত্রে না, কিছু গাছের ক্ষেত্রে, যেমন এখানে এই যে পাতাটা হলদে হয়ে যাচ্ছে, খুবই হেলদি গাছ ছিল, তারপরও কারণ এটা নিচের দিকে যখন শিকড় যাচ্ছে সে কিন্তু সেখানে যে ড্রাইনেসটা পাচ্ছে, যা তাকে উপরের দিকে হেলদিভাবে বাড়তে দিচ্ছে না। দুবেলা পানি দিতে হবে এবং যখন গাছের এই অবস্থা হবে, হলদে হয়ে যাচ্ছে বা কালো হয়ে যাচ্ছে, পানির পাশাপাশি যে সার দুটো দিতে হবে সেটা হচ্ছে এপসম সল্ট আমরা পানির সাথে মিশিয়ে সেখানে দেব। লাউ গাছের ক্ষেত্রে চেষ্টা করবেন ঘুরিয়ে ফিরিয়ে ছোট অবস্থা থেকেই সার দেওয়ার জন্য, যেমন অন্য কোনো সার না, আমি যেহেতু অর্গানিক সারের কথাই বলবো, চাল ধোয়া পানিটা দিতে হয়, খুব ভালো ফল পাওয়া যায় গাছগুলোকে বেড়ে ওঠার ক্ষেত্রে। এভাবে চাল ধোয়া পানিটা আমি এই যে মিল্কের যে কন্টেনারগুলো আছে সেখানে সংগ্রহ করি এবং পরের দিন এসে এভাবে দিয়ে দিই। গাছটাও খুব হেলদিভাবে বেড়ে ওঠে এবং খুব সতেজ হয়ে ওঠে। একটু যত্নের অভাবে এই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। লাউ গাছ আমাদের সবার কাছেই খুব পছন্দের, সে কারণে এই যত্নটা একটু বেশি করতে হয়। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।